হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো দেখো আমরা এখন খেতে বসে গেছি, এই যে ভাত তরকারি। আর এটা পর দেখি বাবা কেমন লাগে। তো দেখো শরীরটা একটু ভালো ছিল না, তার মধ্যে একটু মনটাও ভালো ছিল না। তো আমার ছেলের ভাব দেখো কি সেরেছে, দেখো এরকম করো, এই যে এক হাত দিয়ে এরকম করো, এই যে। তো বলো সেলালুম সেলালুম পারে না তো ওই টুপি নিয়ে কেমন লাগছে বলো ওকে, পুরো পাগল। ঠিক আছে, গরমে ওই টুপি পরে বসে আছে। আর এতক্ষণ খেতে বসে যায়, খাওয়া প্রায় শেষ হয়ে যায়। তো শরীরটা আজকে ভালো ছিল না, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই। তো আমি তো রান্না করিনি, আমি কোনো রকম ভাত করেছিলাম আর ছেলের জন্য খিচুড়ি করেছিলাম। সকালে টিফিন টিফিন চাটা খেয়েছি। তো আমার শাশুড়ি বাড়ির মাংস, ওর বাবা মাংস কিনে দিয়েছিল, তো শাশুড়ি ওখানে মাংস রান্না করে দিচ্ছে, আমি গিয়ে নিয়ে এসেছি। তো এই খাবো। আর মনটা ভালো ছিল না তার একটা কারণ ছিল, তোমার কালকে 8টার সময় আমি ভিডিও ছাড়ি। 8টার সময় যখন ভিডিও ছাড়ছি না, তখন দেখছি আমার ভিডিওটা দেখছি ফেসবুকে দেখছি না, মানে ফেসবুক মানে ভিডিওটা মনে হচ্ছে যে আউট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো আমি বলছি ঠিক আছে, কোনো একটা প্রবলেম হয়েছে হয়তো, ঠিক আছে। তাও 10টার সময় একটা ভিডিও ছাড়লাম, তখন 10টা 10:30টার সময় তখনই দেখি আর একবার ট্রাই করে দেখি, তখনই দেখি ভিডিওটা আউট হয়ে গেছে, ভিডিওটা নেই। ঠিক আছে, অত মাইন্ড করিনি। তো সকালবেলা এরকম ভিডিও ছাড়ছি, সকালে ফটো ছেড়েছি, ঠিক আছে, কিছু মনে হয় ঠিক আছে, চলছে, ঠিক আছে। তারপরে 9টার দিকে একটা ভয়েস দিয়েছিলাম, ভয়েস করে একটা ভিডিও করলাম, তখনই দেখি ভিডিওটা নেই। তো এতটা সত্যি কথা এতটা মনটা খারাপ লাগছিল না কি বলবো। তো ছেলে ক্যারাট এই আঁকতে চলে গেছিলো, আজকে রবিবার আঁকা ছিল। আর আমার তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো বাজার করতে। আর আমি তো ভাত ফোনটা নিয়ে বসেছিলাম, তখন কোনো কাজই হয়নি, কোনো কাজ করিনি। তো বসে আছি, তো 11টা বেজে গেছে, তখন কোনো কাজ করিনি, শুধু জামা কাপড়টা কেচেছিলাম, দুজনে জামা কাপড় ছিল, প্রতিদিনই কাচছি, তো বৃষ্টি হচ্ছে বলে অল্প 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 করে কাচাকুচি করছি। তো কী বলবো, বসে আছি। আর এত জোরে কান্না পাচ্ছিলো সত্যি কথা, 10 মিনিট মনে কান্নাকাটি করে নিয়েছি যে এত কষ্ট করে ভিডিও করছিলাম, মাঝপথে এসে এরকম ভিডিও ফোনে কী হলো না হলো বুঝতে পারছি না। তোমরা জানো যারা ভিডিও করো গ্রাম অঞ্চলে তারা জানো পাশাপাশি কত লোক সহ্য করতে পারে না, অনেকে অনেক রকমভাবে তাকায়, অনেক অনেক রকম রাস্তায় যখন তুমি বেরোবে অনেকে আলোচনা করে, অনেকে তাকায়। ফেসবুকে যারা ভিডিও করো তুমি দেখবে বেশি অংশ সবারই চোখে পড়ে, ঠিক আছে। তো সেরকম অনেকটা কষ্ট হচ্ছিলো। তো একজনকে ফোন করলাম, তো পিয়ালিতে ভিডিও করে সে, তো তার নাম নেব না, তো তাকে জিজ্ঞেস করলাম, সে আমাকে বললো ঠিক আছে তুমি ফেসবুক আপডেট করে। তখন ফেসবুকটা আপডেট করলাম। আপডেট করার পরে আমার ছেলে খেলা করছিল, তখন ওই ভিডিওটা করলাম, দেখি ছেলে খেলা করছে, তাহলে আমি ভিডিওটা করি দেখি। তো ওই ভিডিওটা করে আমি ছাড়লাম, তারপর দেখি যে ঠিক হলো। তো যে আমাকে এই বুদ্ধিটা দিল তাকে অসংখ্য ধন্যবাদ, thank you. তো যাই হোক, এইটুকু বলার ছিল। আর আমার তো খাওয়া দাওয়া করতে বসে গেছি, সেই জন্য একটু মনটা খারাপ, ওই জন্য একটু লেট হয়ে গেলো কাজ করতে। তো যা করে কোনো রকমভাবে কাজ শেষ করলাম। আর যা কাচাকুচি করেছি, শরীর খারাপ অবস্থা দেখো, এ মাথা থেকে সে মাথা দেখো, দেখতে পাচ্ছ, এ মাথা থেকে সে মাথা কাচাকুচি। আজকে তো একটু কম বৃষ্টি হচ্ছে, অন্যদিন খুবই বৃষ্টি হয়। তো যাই হোক, ছেলে খিদে পেয়েছে, ওকে খাওয়াই। তো টাটা, অনেকটা বকবক করে ফেললাম। সবাই খাওয়া দাওয়া করে নাও, যারা খাওয়া দাওয়া করোনি। টাটা।